দুর্গাপুরের দামোদর বিসর্জন ঘাট সংলগ্ন থেকে দুর্গাপুরের স্বর্ণ ব্যবসায়ীর দেহ উদ্ধার। বৃহস্পতিবার দুপুরে দামোদরে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ায়। দামোদরের বিসর্জন ঘাট সংলগ্ন এলাকায় স্থানীয়রা মৃতদেহটি ভাসতে দেখেন। স্থানীয়রা মৃতদেহটি দেখতে পেয়ে কোকওভেন থানায় খবর দেয়, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জানায়, নদের যে অংশে দেহ ভাসছে সেটি বাঁকুড়ার বড়জোড়া থানার অন্তর্গত। পরে বড়জোড়া থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। অন্যদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, মৃত ব্যক্তি দুর্গাপুরের ইস্পাত নগরীর তান সেনের বাসিন্দা সিদ্ধার্থ মুখার্জি। তিনি বেনাচিতি বাজারের চন্দন জুয়েলার্স নামক স্বর্ণালঙ্কার বিপণীতে ম্যানেজার পদে কর্মরত ছিলেন। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।